যেখানে 40 কেজি ওজনের কুমড়া হয়। দেখুন গ্রাম বাংলার কৃষক আরিফ ভাই, উনি ক্ষেতের পরিচর্যা করতেছে। কি করতেছেন ভাই?
এ ভাই, চারিপাশে ঘাস হয়ে গেছে অনেক, এগুলো সাফাই করলাম।
আচ্ছা আচ্ছা,
আর গাছগুলো একটু বড় হইতেছে আস্তে আস্তে, চিন্তা করলাম সাইডটা ইউরিয়া সার দিয়ে দিই।
এগুলো কি সার? ইউরিয়া সার?
ইউরিয়া ইউরিয়া
আচ্ছা,
এগুলো তো আপনার উন্নত প্রযুক্তির মিষ্টি কুমড়া জাত, কিন্তু আসলে আমি ব্যস্ততার কারণে অনেকদিন এখানে সময় দিতে পারিনি।
এগুলা তো বেশি পরিমাণ দেওয়া যাবে না,
না দিতেছি পরিমাণ মতো, বাইরে দিতেছি, একটু পানি দিয়ে দিব।
একটু মাঝখানে দেন।
না মাঝখানে দিলে গাছ ঝুলে দিব, মানে গোয়া কাটে দিব। সাইডে দিছি তো, আস্তে আস্তে টানবো, আস্তে আস্তে টানবো এগুলো।
ঠিক আছে।
এগুলা উন্নত প্রযুক্তির মিষ্টি কুমড়া।
এখন ভাই আসলে কি 40 কেজি ওজনের কুমড়া ধরবে নাকি? আমি তো এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারতেছি না ভাই।
এখন ভাই অপেক্ষা করো, এটা তো অপেক্ষা করতে হবে কিছুতে, মানে কিছু একটা জিনিস তো অপেক্ষা করতে হয় মানুষের, তাই না? অপেক্ষা না করলে তো হবে না।
সেটাই আসলে
এগুলা
অপেক্ষা করা ছাড়া আসলে উপায় নাই।
না, এগুলা তো আমাকে বলছে এক একটা মিষ্টি কুমড়া 40 কেজি হইব। এখন 40 কেজি না হোক 10 কেজি হোক, ঠিক আছে? 10 কেজি না, 10 কেজি, 10 কেজি হোক, 10 কেজি মানে 40 কেজি তো হইলে তো ভালো কথা, ঠিক আছে না?
না না ভাই, 10 কেজি হলে তো হবে না, আমি চাই 40 কেজি হোক। আমি তো পুরো এক্সাইটেড যে কবে 40 কেজি ওজনের কুমড়া দেখব।
কিন্তু 40 কেজি না হলে 10 কেজি হোক না, তত ভালো আছে, ঠিক আছে না?
সেটা ঠিক আছে, 10 কেজি হলে লস নাই, তবে আমার শখ 40 কেজি ওজনের কুমড়া দেখবো, বুঝছেন?
তো এটা তো ঠিক আছে, এটা তো আমারও শখ। আমি যেহেতু গাছগুলো আজকে অনেকদিন পরিচর্যা করি না, এই কারণে গাছগুলো বলতেছে না,
আগে থেকে একটু বড় হয়েছে, এত বেশি বড় হয় নাই।
না পরিচর্যা করতেছি না আজকে অনেকদিন, বুঝো না, এই জন্য পানি দিব এখন, তো এখন হাত দিয়ে দিছি, পানি দিব, তারপর দেখা যাক।
পানি দিতে হবে, দুদিন পর পর পানি দিতে হবে।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে আমাদের দেশের কৃষকেরা অবহেলিত, আমাদের দেশে যারা কৃষিকাজ করে তারা খুবই অবহেলিত।
তাদেরকে এই রাষ্ট্র বলেন, সমাজ বলেন, এদেরকে তেমন বেশি মানুষ ইয়া করে না। কিন্তু এই কৃষিকাজ দিয়ে বাংলাদেশ চলে।
হ্যাঁ, সেটা ঠিক।
বাংলাদেশে কৃষি নির্ভর একটা দেশ, কিন্তু কৃষকের এই যে মানুষ এই যে ফল ফুলাদি করছে, মানে বাদাম রয়েছে এখানে, মিষ্টি কুমড়া রয়েছে এখানে, মরিচ রয়েছে, অথচ মানে এগুলোর প্রতি ইয়ে নাই। আর গ্রামের মানুষ তো বেশিরভাগই কৃষি নির্ভর, যেহেতু আমরা গ্রামের মানুষ, কাজ তো করতে হইব। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।